মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাই ও বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিলুপ্ত প্রজাতির মহাশোল মাছের পোনা। এই মাছটি অনেকের কাছেই নতুন মনে হচ্ছে, তবে এই মাছটি আপনাদের কাছে নতুন মনে হলেও এটি বেশ প্রাচীন একটি মাছ। অত্যন্ত শক্তিশালী, খেতে সুস্বাদু পাহাড়ি এই মাছের দাম কেজি প্রতি 7 থেকে 8 হাজার টাকা বিক্রি হয়। প্রাপ্তবয়স্ক প্রতিটি মাছের গড় ওজন হয় 10 থেকে 15 কেজি। এই মাছটি বাংলাদেশ তথা প্রায় বিশ্ব থেকে বিলুপ্ত হয়ে যাওয়া পাহাড়ি নদীর শক্তিশালী মাছ। এই মাছের নাম মহাশোল হলেও আমাদের পরিচিত শোল মাছের সাথে এই মাছের কোনো মিল নেই। একটা সময় ছিল বাংলাদেশ, ভারত, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ দক্ষিণ পূর্ব এশিয়ার পাহাড়ি নদীগুলোতে হরহামেশাই চোখে পড়ত সুস্বাদু এই মাছ। কিন্তু অতিরিক্ত আহরণ ও কম ডিম দেওয়ার কারণে এখন বিলুপ্তির পথে এই মহাশোল মাছ। তবে আশার কথা হচ্ছে, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের অক্লান্ত পরিশ্রমের ফলে বর্তমান সময়ে কৃত্রিমভাবে এই মাছের চাষ শুরু হয়েছে। মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মাধ্যমে বাংলাদেশের বেশ কয়েকটি হ্যাচারিতে এই মাছের প্রজনন করে এই মাছের পোনা উৎপাদন হয়েছে। আপনারা এখন আমাদের স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মহাশোল মাছের পোনা। এই মাছগুলো আপনারা যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন। এই মহাশোল মাছ চাষ করে স্বল্প সময়ে ভালো একটি দামে আপনারা এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা এই মাছ চাষ করার জন্য যারা উন্নত মানের পোনা নিতে চাচ্ছেন, বাংলার মৎস্য খামার থেকে সংগ্রহ করতে পারবেন উন্নত মানের মহাশোল মাছের পোনা। আপনারা যারা এই মহাশোল মাছের পোনাগুলো নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারি থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।